আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবার জীবনের মূল্যবান সময় বাঁচবে। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। সেপ্টেম্বর মাসের 8 তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠাবেন, কারণ কুয়েতের 32টি এক্সচেঞ্জ কোম্পানির সবার নিজস্ব রেট রয়েছে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনি বুঝতে পারবেন আপনি কিভাবে লাভবান হবেন এবং সিদ্ধান্ত নিতে আপনার জন্য ভালো ভূমিকা পালন করবে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ 399 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাচ্ছেন 398 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, UAE exchange দেবে 396 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 398 টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে 397 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ দেবে 398 টাকা, ARE exchange দেবে 398 টাকা প্লাস, BEC exchange দেবে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন 394 টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলির স্পষ্ট বক্তব্য, এই টাকা রেট আরও কমতে পারে, আরও বাড়তে পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো দেখে থাকে। যখন টাকা পাঠাই ব্যবহার করছি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অনেক সিস্টেম, যেগুলো ব্যবহার করতে গেলে আমরা টাকা রেটে পরিবর্তন দেখতে পাই। অবশ্যই এই বিষয়টিও ক্লিয়ার করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাচ্ছে কিনা এবং একইভাবে 2.5% প্রণোদনার টাকা যুক্ত হচ্ছে কিনা। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, 1 আউন্স গোল্ড পাবেন 1096 দিনারে, 1 তোলা গোল্ড পাবেন 411 দিনারে, 1 কেজি গোল্ড পাচ্ছেন 35,260 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 35 দিনার 260 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 32 দিনার 370 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 30 দিনার 860 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 26 দিনার 450 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 20 দিনার 630 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 14 দিনার 700 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 8 দিনার 820 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও আপনি পরিবর্তন দেখতে পাবেন। অবশ্যই এই বিষয়টা ক্লিয়ার করে নেবেন, আপনি কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশে তৈরিকৃত। কারণ কোনো একটি জটিলতা দেখা দিলে এই তথ্য ইনফরমেশন আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে সমস্যা সমাধানের জন্য।